আমি সিঙ্গেল।
ফ্রাইডে দিলাম দিয়াকে, স্যাটারডেটা প্রিয়াকে, দিল তো দিনি কারোকে। আমি হলাম Romeo, lady killer Romeo.
Miss chocolate, তুমি লেডি কিলার রোমিও না, তুমি হবে বেডা কিলার বেডি। আহা, আপার চকলেট গুলো না একদম ঝুইলা গেছে। আর ঝুলবে না কেন, আপা যে কয় বেড়ার এই চকলেট খাওয়াইছে তার কোনো হিসাব নাই।
মানে?
মানে মিস চকলেট কখনো নিজেকে সংগ্রহ করে রাখেনি, সবার মাঝে বিলিয়ে দিয়েছে আর সবাই সেই চকলেটগুলো মজা করে খেয়েছে।
সেই স্বাদ।
মিস চকলেট ক্যামেরার সামনে 10-12 জন বয়ফ্রেন্ডকে নিয়ে আসছে, ক্যামেরার পিছনে না জানি কত জনের কাছে মারা খাইছে। ভাই, যে মাইয়া ক্যামেরার সামনে 10-12টা বয়ফ্রেন্ড একের পর এক নিয়ে আসতে পারে, সেই মাইয়ার ক্যাপাসিটি অনেক বেশি। ক্যামেরার পিছনে না হলেও 1000 বেড়া তারে, হ্যাঁ, যেটা ভাবতেছ ওইটাই করছে।
তু সমঝা?
সমঝ গিয়া।
नहीं, তু সমঝা नहीं।
এটা আমার নয়, আপনাদের চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। Hey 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 WhatsApp BhaiLok, it's me Selim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কোনো কথা বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
একটা সোফার মারিয়া 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
তুমি লম্বা, আমি খাটো, তোমার হার্টবিট কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
কুলাইপানের হার্টবিট তো আপনি আপনার দুইটা ডাব আকৃতির চকলেট দিয়ে এমনিতেই কাঁপাইতেছেন।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
কয়েক ভাতার নিয়ে টিকটক একের পর এক ভিডিও আপলোড করা, মানে একটা ব্রেকআপ হওয়ার সাথে সাথে আর একটা হাজির, সেটা নিয়েও ভিডিও আপলোড করে। মানে কি বলবো, নিজের চকলেট সবাইকে আপু একেবারে ফ্রিতে বিলিয়ে দিচ্ছে, আর সেই সবাই চকলেট আরাম করে চেটে পুটে খেয়ে নিচ্ছে।
হাই প্রেম প্লিজ ভাই, হাই একটু গাঞ্জা খাই কুল পাই না গরিব সদা আমি কি খাতে।
মাতকা মাতকা
মুখ দেখে বোঝা যায় চকলেটের মতো ইনোসেন্ট, কিন্তু কর্মকাণ্ডগুলো দেখলে মনে হয় পুরাই আস্ত একটা শয়তান।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
তার মানে মিস চকলেটের বয়ফ্রেন্ডের নাম রায়ান। না, আমার বয়ফ্রেন্ড নাই আসলে।
মাগি বলে কি, তার বলে বিএফ নাই, মানে 100 বাটার ললিপপ খাইয়া নিজের ফ্রেশ চকলেট দাবি করতেছে, অথচ ভেজাল ফ্যাক্টরিতে তৈরি হয় এইসব চকলেট।
ও আমার কাজিন, সত্যি কথা, এটা তোমরা সবাই।
ও আমরা বুঝতে পারছি ওই তোমার কাজিন, আর কাজিনের সাথে হালকা একটু ঘষাঘষি করছো আর তোমার চকলেট গুলো ওর একটু খাওয়াই দিছো। না না, এটা বেশি কিছু না, তুমি চকলেট না তোমাকেও খাইতেই পারে, যেহেতু তোমার কাজিন, তাই না? একবারে চেটে পুটে খেয়েছে।
ভাই এক রাইতে তো 100 অনেক বেশি হয়ে যায়, ফ্রিতে দিলে এই চকলেট আমি কখনো খাবো না, কারণ এই চকলেট একবারে বাসি হয়ে গেছে, পোকা পড়ে গেছে, গন্ধ লেগে গেছে, হাজার হাজার বেড়া এই চকলেটে মুখ লাগাইছে। সো এই চকলেট আমাকে ফ্রিতে দিলেও আমি খাবো না।
আমি বিশ্বাস করি না।
সো হেই ভাই লোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe সেটা তো তোমরা অবশ্যই করবা, কারণ এটা হচ্ছে তোমাদের নিজের চ্যানেল। নিজের চ্যানেলকে সাবস্ক্রাইব না করলে কিভাবে হয়?
Thank you.